ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থার, আর তার জেরেই চিন্তার ভাঁজ চাষিদের কপালে। kalna মহকুমার বিস্তীর্ণ এলাকার চাষিরা এই সময় কাঁচা সবজি চাষ করেছেন। বিশেষত ফুলকপি, বাঁধাকপি এবং শীতকালীন বেশ কিছু সবজি চাষ করেছেন তারা। তবে ঘূর্ণিঝড় মন্থার আসার কারণেই এই ঝড়কে কেন্দ্র করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর তাতেই চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে এই কাঁচা সবজি। সেই কারণেই চিন্তার ভাঁজ চাষিদের কপালে। জানা গেছে, kalna মহকুমা জুড়ে বিভিন্ন এলাকাতে একটু লাভের আশায় চাষিরা কেউ বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, কেউ বা সমবায় থেকে ঋণ নিয়ে, কেউ আবার সোনার গহনা বন্ধক রেখে বিঘার পর বিঘা জমি এই ফুলকপি বাঁধাকপির চাষ করেছেন। কিন্তু যেহেতু ঘূর্ণিঝড় মন্থার আসছে এবং এই ঘূর্ণিঝড় মন্থারকে কেন্দ্র করেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর তাতেই চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে তাদের কাঁচা সবজি। যে লাভের আশায় তারা এই ফসল চাষ করেছিলেন তা ক্ষতির মুখে, সেই কারণেই তারা চিন্তিত। শুনবো তারা কি বলছেন।
হ্যাঁ, শুনছি খবরে দেখাচ্ছে তো ঘূর্ণিঝড় বৃষ্টি হবে।
তাতে ফুলকপির চাষের কি মনে হচ্ছে?
ফুলকপি যাবে, বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যাবে, অনেকটাই ক্ষতি হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো, আমাদের দিকে যদি বৃষ্টিটা না হয়।
আচ্ছা, মানে এখানে প্রায় লোকই কি ফুলকপি চাষ করছে?
এখানে প্রায় লোকই বলতে আমাদের এই সাতগেছি চত্বরটায় বেশিরভাগই ফুলকপি বাঁধাকপির চাষটাই বেশি হয় এই সিজনটায়।
হুম। তো এবার কি
সবারই ক্ষতি হবে কম বেশি।
মানে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না?
না, প্রকৃতির ওয়েদার, বৃষ্টি যদি হয় কী করে বাঁচাবো? বাঁচানোর তো কোনো উপায় নেই। বৃষ্টি হলে ক্ষতি হবেই, আর বৃষ্টি যদি না হয় মঙ্গল।
কীরকম?
তো একটা খবরে আবহাওয়া দপ্তর যেটা খবর দিচ্ছে, যেটা শুনতে পাচ্ছি নিউজে বা ইয়েতে, একটা ঘূর্ণিঝড় এবং হচ্ছে নিম্নচাপ প্রচুর পরিমাণে হবার চান্স রয়েছে। যদি আমাদের এইদিকে আসে, তাহলে আমাদের এই সবজি চাষে যে ফুলকপি, বাঁধাকপি, কারো বেগুন আছে, লাউ আছে, এইসবগুলো, পালং আছে, মূলো আছে, এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে। এবং চাষিদের যা খরচা এবছর, তাতে মানে কি বলবো, মাথায় হাত এক প্রকার বলা যাবে। আর এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির বিঘেতে এগুলি চাষে প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচা আছে। এমনিতেই এবছর সারের দাম অনেক বেশি, কীটনাশকের দাম বেশি, লেবারের খরচাও বেশি। আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল, মূলো, পালং শাক এই সবগুলোতে, বাঁধাকপি এতে ক্ষতি প্রচুর পরিমাণে। ফুলকপি তো সবচেয়ে বেশি ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে কপিগুলো, মানে সে ফেটে গিয়ে আর কি, মানে কোনো কিছু পাওয়া যাবে না এবং পচনটা চলে আসবে।
মানে আশঙ্কা আছে ব্যাপক ক্ষতির।
আর হ্যাঁ, ক্ষতি হবে যদি এই সময় হয়। মানে আমাদের এই এলাকাটায় তো মোটামুটি সবাই তো কম বেশি এই চাষটা করে, এই রবি শস্যের সব কিছু। এবার এই বৃষ্টি হলে পরে খুবই একটা চিন্তার ব্যাপার আছে চাষি মহলে। এবং যেভাবে পয়সা কড়ি অনেকে ধরুন ঋণ নিয়ে করেছে, এ করেছে, সেইগুলো কতটা কে মকুব করতে পারবে, মুশকিল আছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা ব্লকে, আপনার প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে আপনারা জানেন যে মেল করে দেওয়া হয়েছিল এবং সেই মেল অনুযায়ী আমরা বিভিন্ন পঞ্চায়েতে আপনার মাইকিং করে চাষিদের ডেকে শস্য বিমার জন্য আমরা তাদেরকে আবেদন করেছিলাম। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েতে ক্যাম্প হয়েছিল। ক্যাম্প হওয়াতে চাষিরা সেখানে এসছে, অনেকেই বিমা করেছেন এবং যদি সামনে নিম্নচাপ হয়, বৃষ্টি হয়, তাদের বিমা করা রয়েছে, সরকার যথাযোগ্য ব্যবস্থা নেবে।
এছাড়াও যে আপনার কত হেক্টর জমি বা কিছু ক্ষতি আপনারা আধিকারিকরা দেখবেন বিষয়টা?
এবার দেখুন, এখনও তো বলা যাচ্ছে না বৃষ্টি কোন দিক দিয়ে হবে। এবার ওয়েদার যে অতিরিক্ত যদি বর্ষা হয়, নদীতে জল, আমাদের ভাগীরথী তীর বরাবর যে সমস্ত জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ হয়ে রয়েছে, অতিরিক্ত যদি বৃষ্টি হয় সেখানে আপনার নদীর নাব্যতা অনেক কম রয়েছে, বর্তমানে জল অনেক নিচে রয়েছে, সেইখানে আশা করি জল দাঁড়াবে না।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.